আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আমরা অনেক সময় নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে আমাদের মনোযোগ হারিয়ে যায়, দুনিয়াবি চিন্তা চলে আসে সংসারের দুনিয়ার দুশ্চিন্তা, অভাব অনটন, বিভিন্ন কথা মনে পড়ে। নামাজ হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজকে বলা হয় মুমিনের মিরাজ। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা অনেকেই নামাজে দাঁড়াই, কিন্তু আমরা শুধু নামাজে দাঁড়াই, নামাজে শুধু আমাদের দেহটা দাঁড়িয়ে থাকে, আমাদের মনটা থাকে নামাজ থেকে শত শত মাইল দূরে, মনোযোগটা ধরে রাখতে পারি না। কখনো কাজের কথা মনে পড়ে, কখনো দুনিয়ার চিন্তা এসে যায়, আবার কখনো শয়তানের ধোকায় অন্যদিকে আমাদের মন ঘুরিয়ে দেওয়া হয়। আজ আমরা আলোচনা করব নামাজে মনোযোগ ধরে রাখার চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ও উপায় সম্পর্কে। ১. নামাজ শুরুর আগে মনকে প্রস্তুত করা। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন নামাজ শুরু করার আগে আপনার মনকে ১ মিনিট নিজের কথা বলুন যে আমি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাচ্ছি সেই মহান রবের সামনে, যার সামনে মৃত্যুর পর আমাদেরকে সবাইকে একদিন উপস্থিত হতে হবে। আমাদের ইহকালীন জীবনের প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে তার কাছে হিসাব উপস্থিত করতে হবে। এভাবে যদি আপনি নামাজে দাঁড়ান এই কথাগুলো বলে, তাহলে আপনার নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে। অজুর সময় খেয়াল করুন, প্রতিটি অঙ্গ ধোয়ার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যাচ্ছে। তাই অজুকে অনেক গুরুত্ব দিন, কেননা অজু হলো নামাজের প্রথম ঘাঁটি।
আপনি যদি অজু সঠিকভাবে করে নামাজে দাঁড়ান তাহলে আপনার নামাজ কবুল হবে। অজুতে যদি আপনার ভুল থাকে তাহলে আপনার নামাজ কবুল হবে না। নামাজ কবুল হওয়ার জন্য অবশ্যই অজু সহিভাবে করতে হবে। তাই অজু করার সময় আপনি সচেতন হন যে আপনি অজুর ফরজগুলো ঠিকঠাকভাবে পালন করছেন কিনা।
অজুর পর আপনি নামাজের জায়গাটি পরিষ্কার ও শান্ত রাখুন, যাতে মন অন্যদিকে না যায়। মনে রাখবেন, এই নামাজই হয়তো আপনার জীবনের শেষ নামাজ। এই চিন্তা নামাজে আপনার আরও মনোযোগ বাড়িয়ে দেবে। নামাজে দাঁড়ানোর সময় এই কথাটি বারবার মনে করবেন যে হতে পারে এটি আমার জীবনের শেষ নামাজ। নাম্বার ২, নামাজের অর্থ ও আয়াত বুঝে পড়া। আমরা অনেকেই নামাজে সূরা ফাতিহা, রুকু, সিজদা পড়ি, কিন্তু এর অর্থ সঠিকভাবে জানি না। যখন অর্থ বুঝে পড়বেন তখন নামাজের প্রতি মনোযোগ আপনার আরও বেড়ে যাবে। যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর অর্থ হে আল্লাহ, শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। অর্থ বুঝে পড়লে মনে হবে আসলে আমি এখন আল্লাহর সঙ্গে কথা বলছি। তাই প্রতিদিন কিছু সময় আয়াত ও দোয়ার অর্থ শিখতে চেষ্টা করুন। এতে আপনার নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে এবং নামাজের প্রতি আপনার একাগ্রতা আরও সহজ হয়ে যাবে। নাম্বার ৩, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা। যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন।
নামাজের সময় শয়তান ফিসফিস করে আমাদের কানে এসে বলতে থাকে, আগের কাজের কথা মনে করায়, ভবিষ্যতের চিন্তায় আনে। এ সমস্ত দুশ্চিন্তায় শয়তান আমাদের নামাজের মধ্যে মনোযোগ হারিয়ে ফেলে। এই অবস্থায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে মনোযোগ হারালে আপনার কাঁধের বাম দিকে এবং ডান দিকে হালকা ফুঁক দিন, এতে আপনার নামাজে মনোযোগ আসবে। মন অন্যদিকে চলে গেলে সাথে সাথে আবার কোরআনের শব্দ ও অর্থে ফিরে আসুন। নাম্বার 4, নিয়মিত অনুশীলন ও ধৈর্য ধরা। নামাজে মনোযোগ হঠাৎ একদিনে আসবে না, এটা নিয়মিত চেষ্টার অর্জিত ফল। প্রতিদিন আপনি চেষ্টা করুন, আজকের নামাজ গতকালকের চেয়ে ভালো পড়ব। হয়তো আপনি তার চেয়ে আরও উত্তম রূপে পড়ার চেষ্টা করবেন। আপনার সেটা একদিনে আপনার আয়ত্তে আসবে না, তাই প্রতিদিন একটু একটু করে বাড়ানোর চেষ্টা করবেন। এতে আপনার জন্য যেমন সহজ হবে, তেমনি নামাজের প্রতি মনোযোগ এবং নামাজের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা জন্মাবে। যখন আল্লাহর প্রতি আপনার ভালোবাসা জন্মাবে, তখন আপনি চাইলেও নামাজের মধ্যে আপনার মনোযোগ হারাবে না, বরং আপনার নামাজের প্রতি এক অন্যরকম দায়িত্ববোধ আসবে যে আমি এখন আল্লাহর সামনে দাঁড়িয়েছি এবং তার সাথে কথা বলছি এবং তিনি আমার কথা শুনছেন এবং আমাকে দেখছেন। আপনি নামাজের মধ্যে ধীরে ধীরে কেরাত পড়ুন, দ্রুত পড়তে যাবেন না, কেননা দ্রুত পড়তে গেলে আপনার উচ্চারণে ভুল হতে পারে। আপনি তাড়াহুড়া করে ভুলভাবে উচ্চারণ করে পড়ে ফেলতে পারেন, এতে আপনার গুনাহ হবে। নামাজকে শুধু আপনি নিয়ম মনে করবেন না, মনে করবেন এটি আপনার হৃদয়ের শান্তি। তখন আপনার মনোযোগ আরও বেড়ে যাবে এবং ইবাদত করতে সহজ হবে। সবচেয়ে বড় কথা, নামাজে মনোযোগ চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে তোমার ইবাদত সহি শুদ্ধভাবে এবং মনোযোগ সহকারে পালন করার তৌফিক দান করো। এতে আল্লাহ তাআলা আপনার ইবাদতের প্রতি মনোযোগ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হলো আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, কিন্তু নামাজে মনোযোগ হারালে এবং আসল স্বাদ পাওয়া যায় না। তাই আসুন আমরা নামাজের আগে মন প্রস্তুত করি, আয়াতের অর্থ বুঝি, শয়তান থেকে বাঁচি এবং ধৈর্যের সঙ্গে অনুশীলন চালিয়ে যাই। আল্লাহ নিশ্চয় আমাদের নামাজকে খুশ ও খুজু দান করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য যে চারটি পয়েন্ট বিশেষভাবে আলোচনা করা হলো, সেই চারটি পয়েন্ট যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনার নামাজের মধ্যে মনোযোগ বাড়ানোর জন্য ভিডিওটি একবার হলেও দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলে জানতে পারে এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারে এবং আল্লাহ তাআলার ইবাদত সবাই যেন মনোযোগ সহকারে পালন করতে পারে। আমিন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।